আপনি কি জানেন টাকা কীভাবে কাজ করে? রিচ ড্যাড পুওর ড্যাড বইটি শেখায় ঠিক সেটাই। আজকের ভিডিওতে জানবো এমন কিছু শিক্ষা যা বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। স্কুল কলেজে আমাদের ইতিহাস, ভূগোল, অ্যালজেব্রা সবই শেখানো হয়েছিল, কিন্তু একটা জিনিস যেটা জীবনের সবচেয়ে দরকারি ছিল, সেই জিনিসটার একটা চ্যাপ্টারও কোথাও ছিল না, আর সেই জিনিসটাই হলো মানি। স্কুল কখনো শেখায় না অর্থনৈতিক স্বাধীনতার নিয়ম। আমাদের কোনো শিক্ষক শেখায়নি টাকা কীভাবে উপার্জন করতে হয়, কীভাবে সেটা বাড়াতে হয়, আর কীভাবে সেটাকে আরও গুণিতক করে তোলা যায়। এই বই লেখার একটাই উদ্দেশ্য ছিল তোমাকে, হ্যাঁ তোমাকে সেই অদৃশ্য খাঁচা থেকে বের করে আনা, যেখানে তুমি আজীবন পরিশ্রম করেও বুঝতে পারো না তুমি ধনী হচ্ছ না কেন। এই বই কোনো তত্ত্ব নয়, এটা বাস্তব। এটা কিয়োসাকির জীবন থেকে নেওয়া প্রতিটি পার্ট, যা সে তার রিচ ড্যাড থেকে শিখেছে। রবার্ট কিয়োসাকি নিজেই জীবনে দুটি আলাদা এক্সপিরিয়েন্স পেয়েছেন। একজন তার আসল বাবা, যিনি ছিলেন পুয়ার ড্যাড, আর অন্যজন তার বন্ধুর বাবা, যিনি ছিলেন তার মেন্টর, আর তিনি রিচ ড্যাড। পুয়ার ড্যাড এর ফিলোসফি ছিল ভালো করে পড়ো, একটা ভালো চাকরি করো, টাকা বাঁচাও আর নিরাপদে থেকো। রিচ ড্যাড বলতেন টাকার জন্য কাজ করো না, বরং টাকাকে তোমার জন্য কাজ করাও।